কাটিগড়ার বিস্তীর্ণ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার, কালাইন ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায়, জাকির খান, আজির উদ্দিন লস্কর, রোকন উদ্দিন তালুকদার, নিখিলেশ দেব, তৈবুর রহমান চৌধুরী সহ অন্যান্যদেরকে সঙ্গে নিয়ে বৃহস্পতিবার তিনি কাটিগড়ার ভৈরবপুর, কালাইন, গুমরা, সাদিরখাল, আমতলা, লেবারপুতা, কিন্নরখাল, রাজারটিলা, করইকান্দি, মাদারপুর, কাটিগড়া, সিদ্ধেশ্বর সহ বিভিন্ন এলাকা সরজমিনে পরিদর্শন করেন। বন্যার কবলে পড়া বিভিন্ন ইএনডি বাঁধ সহ বিভিন্ন স্কুলে আশ্রয় নেওয়া লোকেদের খোঁজ খবর নেন। তিনি সাদিরখাল সুইচ গেট, কিন্নরখাল সুইচ গেট সহ বিভিন্ন গেট সরজমিনে পরিদর্শন করে বন্যার কবল থেকে যাতে সাধারণ মানুষকে রক্ষা করা যায় এই নিয়ে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনা করেন। বিধায়ক বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পর কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট ট্রলারের সঙ্গে বন্যার পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনায় বসেন। সার্কেল অফিসারকে অতি সত্বর বিভিন্ন স্কুলে যেসব শরণার্থীরা আশ্রয় নিয়েছেন ওনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ত্রাণের ব্যবস্থা করার আহ্বান জানান। তৎসঙ্গে যান্ত্রিক গুল যুগে কিন্নরখাল সুইচ গেট দিয়ে যেভাবে কুশিয়ারা নদীর জল প্রতিনিয়ত ঢুকতে শুরু করেছে এ নিয়ে গুঠা এলাকায় আতঙ্ক বিরাজ করছে বলে জানান বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
আমরা বর্তমানে আমরা খালাইন হইয়া খালাইন বাটপাড়া ভৈরবপুর জিপি খালাইনের এক সাইড এক জিপি দেখিয়া, বিশেষ করে কেন খাকড়াখাল ব্রিজ থেকে যেটা ওভারফ্লো হইয়া জল দিকে অনেক মানুষের লোকসান হয়ে গেছে, এখানে আমরা আসলাম। বর্তমানে আমরা গুমরো হইয়া বিশেষ করে এই লেবারপুতা রোডে আমরা এখানে সাতিরখাল সুইচগেটের এখানে উপস্থিত হয়েছি। এখানে আমরা বিশেষ করে আইয়া যেভাবে দেখছি আর কি জলের স্পিড, বর্তমান সময় সাতিরখাল যেটা সুইচগেট আছে, সুইচগেট হইল কি বরাকর লগে জড়িত এবং এখানে দেখছি প্রায় আওর অঞ্চল যেটা প্রায় আট ফুট জলের ব্যবধান আছে বর্তমানে, কিন্তু সুইচগেটটা বর্তমানে ঠিক আছে, সুইচগেট বন্ধ আছে বর্তমানে। যদি দেখা যায় এখানে সুইচগেট খোলা হয় তো বরাক থেকে অনেক জল ঢুকে যাব। এটা সুইচগেট এখানে মানুষের জন্য পাইছি, সুইচগেটের কন্ট্রাকচুয়াল হিসাবে দেওয়া হয়েছে এবং তার কাছ থেকে রিপোর্টও লইছি। বিশেষ করে এই সুইচগেটটা পুরা বন্ধ আছে, কারণ এখানে যদি খুলিয়া দেওয়া হয় তো অনেক বরাকর জল অনেক ঢুকে যাব। সেই যতটা সুইচগেটের যতটা প্লেট আছে সব পিছন থেকে লইয়া সব বন্ধ আছে সুন্দর মতো। বাকি বিশেষ করে আমরা এখানে অনেক খুশি হয়েছি যে এই সুইচগেটটা কাজ করার কারণে, আর বাকি সুইচগেটও আমরা পরবর্তী যাইবো এবং ভিজিটও করবো এবং আলোচনাও করবো কিছু লোকাল মানুষ লইয়া, কারণ এই অঞ্চলের মানুষের কিছু মানুষ পাইছি আমরা, আমরা কয়েকজন আইছি, আওয়ার কারণে দেখছি আর কি যে এই সুইচ গেটের কাজ করার কারণে এই অঞ্চলের মধ্যে বিশেষ করে যদি এই সুইচ গেটটা কাজ করতো না তা আরো বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা হইতো, ক্ষতি হইতো, লোকসান হইতো। যাই হোক, এই সুইচ গেটে কাজ করার কারণে আগে ফার্দার যে সুইচ গেট আছে, ফার্দার সুইচ গেটে যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে সুইচ গেটে পুরো কাম করে। কালকে আমরা জানছি এসডিও লোকে যোগাযোগ করছিলাম, এক দুইটা সুইচ গেটে কাজ করেন না, মেকানিক্যাল প্রবলেম আছে, এটা ইমিডিয়েট আজকে কাজ করার লাগে তারা জানাইছে ডিপার্টমেন্টে। এবং আমরা এখন বর্তমানে যাইমু আর অন্য সুইচ গেটও, এখন সাতিরঘাট সুইচ গেটও দেখলাম যে পরিস্থিতি হিসাবে ঠিক আছে, এই এরিয়াটা কাভার হওয়ার সুইচ গেটে, এবং বাকি রিলিফের লাগে বহুত ক্যাম্পও মানুষ গেছেন এবং বিভিন্ন জায়গায় রাস্তা বহুত ড্যামেজ হয়ে গেছে, মানুষের বিভিন্ন সমস্যা, সেই সমস্যার লাগে আমরা সার্কেল অফিসারে জানাইছি এবং ডিসির লগে গতকালকে আমরা ফোনে আলাপ করছি এবং আজকে যেটা সমস্যা হইব সব আমরা ডিসিরে জানাইব। এবং বাকি আমরা শুনছি কেন রাজাটিলা থেকে লইয়া এবং শিলিগুড়ির কেন অনেক ভয়ঙ্কর একটা রাস্তার সমস্যা হয়েছে ফ্লাডে, যেটা রাস্তা ভাঙছে, কেন আমরা যাওয়ার ব্যবস্থা করুন বিশেষ করে। বাকি বিশ্বজিৎ দা আছেন, তাই দুই আলোচনা করবা। এবং আমরা জানি আর বিশেষ পাবলিকে এখন বর্তমানে আমরা প্রত্যেক মানুষকে হইয়ার বরাক উপত্যকার যত মানুষ আছে সব হইয়ার প্রত্যেক সংগঠন নামিয়ে বর্তমানে জাতির উপরে উঠিয়া, কারণ কেন বর্তমানে ফ্লাডের সময় প্রত্যেক জাতি ধর্ম মানুষকে কিভাবে সাহায্য করা যায় এবং প্রত্যেক সংগঠনে কিভাবে মানুষের অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করা যায়, মানুষ কাজ কামে যাওয়া সম্ভব না, বহুত মানুষ বাড়িতে বাড়ানো সম্ভব না, এই ধরনের প্রত্যেক মানুষে আমরা প্রত্যেক সংগঠনের মানুষে এবং প্রত্যেক মানুষের সাহায্য করা দরকার। এবং আমরা সরকারি যত ধরনের সাহায্য সহযোগিতা সরকারি থেকে পাওয়া যায় আমরা আলোচনা করিয়া ডিসির লগে যোগাযোগ করিয়া কিভাবে সার্কেল অফিসের যোগাযোগ করিয়া প্রত্যেক মানুষকে কিভাবে মানুষের আর্থিক সাহায্য করা যায় এই ব্যবস্থা করার লাগে আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করে আসি এবং কন্টিনিউ আমরা তা।
আজকে আমরা আমাদের মাননীয় বিধায়ককে নিয়ে আমরা কাটিগড়ার বিস্তীর্ণ এলাকা, যেখানে আপনারা বিগত কয়েকদিন থেকে যেভাবে ধারা বর্ষণ চলছে এবং বর্ষণের ফলে বিভিন্ন জায়গায় যেভাবে প্লাবিত হয়েছে, আজকে আমরা সকাল থেকে কালাইন, ভৈরবপুর, গুমরা সহ এতদ অঞ্চলের বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করেছি আমাদের বিধায়কের সঙ্গে। আমরা কংগ্রেস প্রতিনিধি দলে আমাদের সঙ্গে ছিলেন কালাইন ব্লক কংগ্রেসের সভাপতি মিলন রায় মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের সহসভাপতি জাকির খান মহাশয়, উপস্থিত যেমন খান আমার যুব কংগ্রেসের রুকনউদ্দিন তালুকদার মহাশয় কে নিয়ে আমাদের বিধায়কের নেতৃত্বে আমরা এক প্রতিনিধি দল বেরিয়েছি বিভিন্ন জায়গায়। এবং যেখানে জায়গায় যে সমস্যা হচ্ছে, কালভার্টের সমস্যা হচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে, ইএনডি বান্ধের সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো বিধায়ক সরজমিনে পরিদর্শন করেছেন। এবং এরপর আমরা এখানে সাদিরকাল যেটা সুইচ গেট লারাং নালা যেটা, সেখানে এসে আমরা উপস্থিত হয়েছি। কেননা বিভিন্ন দিক থেকে আমাদের কাছে ফোন আসছে, বিধায়কের কাছে ফোন আসছে যে সুইচ গেটের দরুন আমাদের অসুবিধা হচ্ছে, তাই সেই সুইচ গেটের অবস্থানগুলো সরজমিনে পরিদর্শন করার জন্য আমাদের বিধায়ক সরজমিনে এখানে উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এমতাবস্থায় সুইচ গেটের অবস্থান ভালো আছে, সুইচ গেট লাগানো আছে। যদি সুইচ গেট খুলে দেওয়া হয়, আমরা দেখবো যে বরাকের প্রায় আট ফুট, যেটা আমার বিধায়ক বলে আট ফুটের মতো জল, বরাকের জল বেশি আছে, সেই জলগুলো আবার ঢুকে পড়বে আমাদের এতদ অঞ্চলে। তাই তাই এখানে বর্তমানে সুইচ গেট বন্ধ করা আছে, বন্ধ করে অনেক সুবিধা হচ্ছে, সাধারণ মানুষ এখনো পর্যন্ত শ্বাস নিতে পারছেন। এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যেগুলো ফিশারি আছে, ফিশারিগুলো পুরো জলমগ্ন হয়ে পড়েছে এবং বিভিন্নভাবে মানুষ বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। আমরা মাননীয় বিধায়কের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় পরিদর্শন করেছি এবং বিধায়ক সরাসরি সার্কেল অফিসারের সঙ্গে এবং জেলা আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করছেন, করে এই মানুষগুলো যাতে কিভাবে সাহায্য করা যায় সে ব্যাপারে তিনি আশ্বস্ত করেছেন। এবং আপনারা জানেন আমাদের এপিসিসি নির্দেশ ক্রমে বিগত দিন আমাদের শিলচর জেলা কংগ্রেসের একটা কমিটি গঠন করা হয়েছে যে বিভিন্ন ফ্লাড প্রবণ এলাকা, বন্যা কবলিত এলাকা পরিদর্শন করার জন্য আমাদের বিধায়ককে সঙ্গে নিয়ে। তাই আমরা এই কমিটির আমিও নিজে একজন সদস্য, তো আমাদের বিধায়ককে সঙ্গে নিয়ে আজকে আমরা বিভিন্ন জায়গায় কালাইন এবং কাটিগড়া পরিদর্শন করছি, যাতে আমরা মানুষ যাতে সাহারা পায় এবং মানুষ যাতে এই যে কঠিন পরিস্থিতি, যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে আমরা সবাই মিলে যাতে সাধারণ মানুষকে মানুষদেরকে আমরা সাহায্য করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে চলছি।